No, that is not an issue. What uh, we have clarified yesterday clearly that uh, this is a this is a sensation of uh, push from behind which uh, happens uh, when a person say.
It's a sensation. It actually doesn't happen.
That I cannot say because uh, this is a sensation of uh, pushing from behind. That's it. Okay.
Sir, but what that doesn't mean? Well, sensation, does it
When does that happen?
That this, see, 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 our job is to treat.
does it happen initially?
So we have treated, we have tried our best, but maybe a mis, maybe an interpretation which has been uh, misinterpreted, but uh, we have clarified yesterday clearly.
But sir, after your statement, it, there has been a was it a mistake? Was it a mistake from your side?
I, I have clarified yesterday clearly that this is this is this is a sensation of uh, pushing from behind which led to the fall.
Will you, yeah, sir? Will you?
Thank you.
Manimoy Bandyopadhyay বলছেন যে গতকালই আমি আমার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছিলাম এবং একটা মিস ইন্টারপ্রিটেশন, অর্থাৎ আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছিল এবং আজকে ফের তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন এসএসকেএম এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায়। আর এইবার আপনাদের দেখাতে চাইবো তৃণমূল মুখপাত্র ডক্টর শশী পাঁজা, তিনি মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা সামগ্রিক বিষয় নিয়ে তিনি কি বলছেন।
যারা ডাক্তার কালকে বলেছেন সেটা তার মানেটা যেটা বের করছেন সকলে, তাহলে ভিন্ন মত আসে কি করে? একটাই মত যে সে পেশেন্ট অর্থাৎ দিদির একটা অদ্ভুত সেন্সেশন মনে হয়েছে, সবটা বাংলায় তো হয় না, সেন্সেশন মনে হয়েছে, এবং তারপর তিনি হোঁচটকে পড়ে গেলেন। উনি এবার তো আমাদের দেখতে হবে সেটা মাথা ঘুরলো, ওই সময় ব্লাড প্রেশারটা কি ছিল, এগুলো সব তো ডাক্তাররা দেখছেন এবং ইনভেস্টিগেশনসটা হচ্ছে, কতটা আহত হয়েছেন তাই, এবং কারণটা কি যে ওনার কেন ওরকম মনে হলো। এর ভিন্ন মতের কোনো জায়গায় নেই। ডাক্তারের বলা যে এটা একটা সেন্সেশন হতে পারে, আচ্ছা আমাকে পিছনে, তা নয়, এটা নিজেই কোনো কারণে একটা টালমাটাল অবস্থা, একটা সেন্সেশন আমার হয়েছে, একটা ফোর্স, একটা কিছু, এইটাতে ভিন্ন মত হওয়ার কোনো জায়গায় নেই।
আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো মুখ্যমন্ত্রী কেমন আছেন এবং যারা সবেমাত্র টেলিভিশন সেটের সামনে এসেছেন তাদের জন্য গতকাল থেকে ঠিক কিভাবে ঘটনার পর্যায়ক্রম আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আপনাদের সামনে তুলে ধরবেন। পার্থ, এইটা আমাদের জানাও যে গতকাল ঠিক কোন সময় আঘাতপ্রাপ্ত হলেন এবং তারপর থেকে এখন পর্যন্ত ডেভেলপমেন্ট, এটাও তোমার থেকে জানতে চাইবো যে সিপি তো আজকে ফের গেছিলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে, ফলে পুলিশের গোটা বিষয়ে খোঁজ নেওয়া, তার অগ্রগতি বা কি এখনো পর্যন্ত?
দেখো, তোমাকে বলবো এবং দর্শকদেরকে জানাবো গোটা ঘটনাটা কিভাবে ঘটলো। গোটা ঘটনাটি যেটা ঘটে, বালিগঞ্জে সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তি উন্মোচনের একটা অনুষ্ঠান ছিল, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে যান এবং সেই অনুষ্ঠান শেষ করার পর এই যে হরিশ চ্যাটার্জি স্ট্রিট তিরিশের বি, যেখানে মুখ্যমন্ত্রীর বাসভবন, সেখানে মুখ্যমন্ত্রী যখন বাড়িতে ফিরে আসেন সেই সময় বাড়িতে মুখ্যমন্ত্রী ছিলেন পাশের অন্য একটি ঘরে, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, কাজরি বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা পরিবারের সদস্যরা তারা কিন্তু সেই সময় ছিলেন। হঠাৎ করে বাড়িতে যিনি একজন মুখ্যমন্ত্রীকে দেখভাল করেন তিনি ছুটে আসেন এবং দেখেন যে মুখ্যমন্ত্রী একেবারে মেঝেতে মাটিতে পড়ে রয়েছেন এবং কপাল থেকে রক্ত বেরোচ্ছে, নাক থেকে রক্ত বেরোচ্ছে, মুখ্যমন্ত্রী একেবারে অনেকটা ঘাবড়ে গিয়েছেন এবং তারপর সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে এখান থেকে এসএসকেএম হাসপাতালে সন্ধ্যে সাড়ে সাতটার সময় নিয়ে পৌঁছান এবং তারপর তুমি জানো যে ওনার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় এবং কপালে তিনটে স্টিচ এবং নাকে একটি স্টিচ পড়ে এবং তার পরবর্তীকালে কিন্তু এসএসকেএম হাসপাতালের অধিকর্তা তিনি যে বিষয়টা জানান মুখ্যমন্ত্রীর শারীরিক পরিস্থিতি সম্পর্কে, যে মেডিকেল বুলেটিন সহ একেবারে তিনি বলেন তিনি বলেন যে মুখ্যমন্ত্রী আঘাতপ্রাপ্ত হয়েছেন কিভাবে, সেক্ষেত্রে তিনি একেবারে যে বিষয়টা বলে due to some push from behind, অর্থাৎ পিছন থেকে কোনো ধাক্কা, তার জেরে এই ঘটনা। যদিও তার পরবর্তীকালে গভীর রাত্রে অধিকর্তা তিনি কিন্তু তার বক্তব্যের ব্যাখ্যা বদল করেন এবং আজকে সকালবেলাও শুনলে তিনি তার ব্যাখ্যা যেটা দিয়েছেন যে তিনি বলতে চেয়েছেন মুখ্যমন্ত্রী যখন পড়ে যাচ্ছিলেন তিনি অনুভব করেছিলেন যে পিছন থেকে ধাক্কা দিলে যেমন হয় ঠিক তেমনটা। এর পরবর্তীকালে মুখ্যমন্ত্রী আজকে সকাল থেকে বাড়িতেই রয়েছেন। আজকে চিকিৎসকদের একটি দল, জুনিয়র চিকিৎসক, তারা সকালবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে আসেন, এসে স্টিচ কি অবস্থা রয়েছে সেটা দেখেন এবং সন্ধেবেলা নাগাদ চিকিৎসকদের টিম তারা কিন্তু আসবেন বলে এখনো পর্যন্ত জানতে পারছে এই কালীঘাটের বাড়িতে।